মামাম তো আজকে উঠেছে ঘুম থেকে দেরি করে, আর উঠে এখন ভাত খাইয়ে দিচ্ছি। বাজে তো নটা পঁয়তাল্লিশ মতো। আর কালকেই বলেছিলাম মামামের জিভের অবস্থাটা একটু ভালো না, খেতে পাচ্ছে না কিছু, তো ডাক্তার কাছে যাব। ওই জন্য মামামের আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল ভাত নিয়ে এসেছি ওই যে। আর এদিকে পৌনে দশটা বাজে, আমি ওইদিকে একটু মুড়ি চানাচুর খেয়ে নিচ্ছি জল দিয়ে, খেয়ে তারপর আমরা বেরোবো। এদিকে আমার এদিকে সব কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে, শুধু ডাক্তারের কাছ থেকে এসে স্নান করে পুজো দেবো। বাইরে যাবো ওই জন্য আর স্নানটা করলাম না, এসে করবো। আর যেহেতু বৃহস্পতিবার এসে পুজো দিতে হবে। আর হচ্ছে আমাদের এখানে দশহরা পুজো হচ্ছে, ওই জন্য এমন বক্স বাজছে যে কিছু হয়তো শোনাও যাবে না, সেইভাবে ভিডিও করতে পারবো কিনা জানি না, যতটা পারছি দিচ্ছি। তো চলো খেয়ে নিই আর মামামকেও খাইয়ে নিই, পরে আবার কথা হবে। মামাম তো ঠিক করে খেলোই না, অল্প দুটো খেলো। আর আমি এদিকে রেডি হয়ে গেছি, তো এখন বেরোই, এসে তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, ওর ডাক্তার দেখিয়ে আনলাম, সেরকম কিছু না, দুটো মাত্র ওষুধ দিয়েছে, একটা ট্যাবলেট আর একটা সিরাপের মতো, তো ওইটাই খাওয়াতে বললো, ঠিক হয়ে যাবে। আর এই দেখো মাম্মা এখন কি খাচ্ছ? চকলেট। তো এবার একটু পরে স্নান করবো, একটু হাওয়াতে বসি। আর এই যে ওষুধ হচ্ছে, পৌনে বারোটা বাজে, এই পৌনে বারোটা বলছি, পৌনে একটা মতো বাজে। তো চলো কি রান্না করেছি আজকে দেখিয়ে দিই। ভাত, এই যে সব রকম পেঁপে গাজর দিয়ে একটু ডাল করেছি, আলু সিদ্ধ দিয়েছি, মাখিনি, এমনি গোটা নিয়ে আজকে মাখিয়ে খাবো, ভালো লাগছে না। আর মামাম সকালে ডিমটা খায়নি, ওটা রয়েছে। কুমড়ো ভাজা, এই উচ্ছে ভাজা, আর এখানে হয়েছে মাছ ভাজা, আর এখানে কালকের আমের চাটনি আছে। এই হচ্ছে আজকের খাওয়া, প্লেন একদম। গুড ইভিনিং বন্ধুরা, বাজে সাড়ে ছটা। আর এই দেখো আমার চা আর মামামের একটু পিডিয়াশো করে নিয়ে এলাম। ওই যে মহারানী ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে। এবার একটু খাওয়া দাওয়া হবে আমাদের। আর আজকে একটু দেরিতেই ওঠা হয়েছে ঘুম থেকে, ঘুমাতে দেরি হয়েছে বলে উঠতেও দেরি হয়েছে। তো চলো একটু খেয়ে নিই, তারপর বাকি কথা হবে। বাজে এখন হচ্ছে আটটা পনেরো। তো আমি সব কাজকর্ম একটু করলাম, গোছানো গাছানো একবারে করে নিলাম, সবজি কাটাকুটি করলাম। আর ঘর দর দিনের বেলাতে ধরো পরিষ্কার করা হয় না, মানে ঝাড়াঝুড়ির কাজ মোছামুছির কাজ হয় না, তাই রাতে টাইম পেলে রাতে করে নিই। তাই করলাম ওগুলো গোছানো গাছানো। আর এখন একটু মাম্মামকে বসিয়েছি লেখাতে, তো লিখে নেওয়ার পর তারপর বাকি আবার কাজকর্ম। হুম, খুব সুন্দর হচ্ছে, একটু ছোট ছোট করে লিখবে। হ্যাঁ, নটা বাজতে দশ, আর মামামকে খাওয়াতে বসিয়েছি, খাচ্ছে। দেখো বন্ধুরা, বাজে এখন নটা বাইশ মতো, আর আমি এই যে এখন পেঁয়াজ ভাজছি, ডিমের অমলেট করব, আর হচ্ছে এদিকে আলু সিদ্ধ। দিনের বেলা মানে আমি রান্নাটা করেছিলাম একটু দুবেলার আন্দাজ যেরকম করি সেরকমই করেছিলাম। তা হয়েছে হচ্ছে তোমাদের দাদাভাই একটু আগে ফোন করে বললো যে ও তো গেছিলো কলকাতা অফিসে, আর অফিসে যাওয়া মানে কোনো ঠিক ঠিকানা থাকে না, তাও ভেবেছিলাম দশটা নাগাদও যদি আসে তাও বোধহয় নেমন্তন্নতে যেতে পারবো। তো ফোন করে বললো সবে মাত্র বেরিয়েছে, মানে পৌনে নটার সময় ফোন করে বলছে সবে মাত্র বেরিয়েছে, ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে এগারোটা বারোটা হবে। তাহলে তো আর লোকের বাড়িতে ওই টাইমে যাওয়া যাবে না, আর ইচ্ছাও করবে না, মামাম ঘুমিয়ে পড়বে। তো মামামকে তো যেরকম টাইমে খাওয়াই খাইয়ে দিয়েছি। আর এখন আমাদের আন্দাজ সব রান্নাবান্না তো ছিলই প্রায়, শুধু আলুটা মাখার বাকি ছিল, তাই পেঁয়াজ ভাজছি আর একটা আমলেট করবো। ডবল ডিমের আমলেট একবারে করে নিচ্ছি, ওই মুড়ি ভাত মিশিয়ে সব রান্নাবান্না যা আছে হয়ে যাবে। ভাত অনেকটা মতো আছে, যা আছে তোমাদের দাদা ভাইয়ের হবে, আর এই যে ডাল আছে, ডালও হয়ে যাবে। আর আমি তো আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেতে খুবই ভালোবাসি, তাই ভাবছি আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর তো অমলেট ভাব ভাজছি, ওই দিয়ে আজকে চালিয়ে নেবো। মামাম বারবার জিজ্ঞাসা করছে যে যাবে না যাবে না, ও খুব আনন্দে ছিল আর কি যে মার বাড়িতে যাবে, খাক আর না খাক, ও প্রথম থেকে বলেছে যাবে, ওই জন্য বারবার জিজ্ঞাসা করেছে। তো চলো, আমি যাওয়া হলো না, কি করা যাবে, আসছে বছর তো আবার হবে, তখন যাওয়া যাবে। তো আজকের মতো চলো, টাটা, গুড নাইট, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। দেখো বন্ধুরা, ভালোবাসা বোধহয় এরকমই হয়, সব সময় তার নিজের লোকই আপন হয় না, অনেক সময় বন্ধু বান্ধবরাও এত আপন হয়ে যায় সেটা বলার নয়। আমার সম্পর্কে কেউ হয় না, মানে যাদের বাড়িতে আমার নেমন্তন্ন ছিল তারা কিন্তু আমার সম্পর্কে কোনো রক্তের সম্পর্ক নয়, কিন্তু মনের দিক দিয়ে এতটাই টান যে যখনই দেখা হয় খোঁজ খবর নেয়, এমনকি ফোনে ফোনেও খবর নেয়। যেটা মানে নিজের রিলেটিভরাও বা রক্তের সম্পর্ক যাদের সঙ্গে আছে তারাও কিন্তু এতটা করে না। আমার সঙ্গে পরিচয় হয়েছে আমাদের উল্টো দিকের একটা বাড়ি। তা আমার ছোট মেয়ে, মেয়ে যখন ছোট ছিল তখন তার সঙ্গেই ফার্স্ট পরিচয় হয়, আমার সঙ্গে কিন্তু পরিচয় হয়নি। আমার মেয়ে জেমা জেমা করে ডাকতো, তারপর থেকে আমার সঙ্গে আলাপ, এমনকি ভালোভাবে মানে আমাদের দেখা হলে আর কি দশ পনেরো মিনিট যে গল্প করতে করতে কিভাবে কেটে যায় সেটা আমরা বুঝতেও পারি না।
কিন্তু টাইম পাই না আমরা কথা বলতে, এতটাই ব্যস্ত থাকি, কিন্তু যখন দেখা হয় এরকম হয়। তো আজকে নেমন্তন্ন ছিল ওদের বাড়িতেই, দশহরা পুজোর নেমন্তন্ন। গতবার ওদের গেছিলাম, এবার তো তোমাদের দাদা ভাই আসা আসলো না, মানে দেরি হবে আসতে, এখনও পৌঁছাতে পারেনি। বাজে হচ্ছে দশটা পঁচিশ, আস্তে আস্তে বারোটা বাজবে। তা আমাকে ফোন করেছিল, আমি তো খাবার দাবার সব করে মামামকেও খাইয়ে আমিও খেতে বসেছিলাম, খাওয়া যা শেষ হবে তখনই আমাকে ফোন করে বলছে কি আসবে না। তা আমি বললাম এইরকম অবস্থা, যেতে পারবো না। তা খুব মনটা খারাপ করেছে, ফোনটা খারাপ করেই বলছে, বলছে না আসলে মন খারাপ। বললাম কী করবো, কিছু তো করার নেই না। মামামও ঘুমিয়ে যাবে, দশটা বাজতে যাচ্ছে, মামামকে এবার ঘুম পাড়াতে হবে, আমি একা আজ গেলেও হবে না। তা একাও যেতেও খুব একটা ভালো লাগে না। তার মামামেরও শরীরটা, প্রথম কথা জিভের অবস্থাটা খুব একটা ভালো নয়, তার উপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দাঁড়াও কথা বলো, কথা বলে নি, তারপর মামামকে ঘুম পাড়াবো, ওর জন্য আর গেলাম না, সব হয়ে গেছে। যদি দশটা সাড়ে দশটায় আসতো তাও নয় আমি মানে রেডি হয়ে থাকতাম, তাহলে একবারে খাওয়া দাওয়া করে চলে আসতাম। এত রাত হবে, সেই অত রাতে তো আর কারোর বাড়িতে যেতে খুব খারাপ লাগে। তা সেই মনে করে সব বলা হওয়ার পর তারপরে বলছে ঠিক আছে, খেতে আসবে না আসবে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তাহলে খাবার দাবার পাঠিয়ে দিচ্ছি। তাই আমি বললাম তুমি এত ব্যস্ত, এই অবস্থায় পাঠাতে হবে না, কাল বাসি তাহলে পাঠিয়ে দেবে, আমার কোনো অসুবিধা নেই। বলছে না বাসি না, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি ছেলেকে দিয়ে, এখনই খাবে। তো এইমাত্র কিছুক্ষণ হলো, দশ মিনিট আগে এসে দেখো কি কি পাঠিয়ে দিয়েছে। আমি তো ধরো তোমাদের দাদা ভাইয়ের জন্য সব খাবার দাবার এখানে রেডি করেই রেখেছি যে আসবে, ঘরে তো আর খেতে পারবে না, মাম্মাম ঘুমাবে, তো এইখানটায় টেবিলে খাবে। আর সে আবার পাঠিয়ে দিয়েছে দেখো পটল ভাজা, এখানে হচ্ছে আলু পোস্ত, এখানে মাটন, এই যে এতটা মাটন পাঠিয়েছে, তার উপরে আবার মিষ্টিও আছে, সেটা আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কারণ মিষ্টিটা রাতে কেউ খাবে না বলে। মাম্মাম একটু খেলো। তাহলে ভাবো তো রাতেও মানুষ, মানে জানি না আমিও কোনোদিনও তার জন্য কতটা কি করতে পারবো কি না পারবো, সে তো ভেবেছে যে একটু হলেও পাঠিয়ে দিই, এইমাত্র একটু আগে এসে পাঠিয়ে দিল। আর মানে এমন আমাদের সঙ্গে মানে ভালোবাসাটা হয়েছে, মানে রক্তের সম্পর্ক থাকলেও এতটা মনে হয় টান হয় না। দেখা হলে এমনভাবে মানে নিজের কথা, নিজের মনের কথা শেয়ার করা যায় কিছু মানুষকে, মানে বিশ্বাসযোগ্য কিছু মানুষ হয়, তার মধ্যে ও একজন। তো যাই হোক, এইমাত্র এসে দিয়ে গেল। এখন তো রাতে তোমাদের দাদাভাই যা খাবার খাবে, এতটাও তো খেতে পারবে না, রেখে দেবে, কালকে আমি খাবো। আর মাম্মামকে একটু মাটনও ভালোবাসে, ওকে একটু সকালের দিকে ভাতের সাথে গরম ভাত করবো, তখন একটু মাটন দেবো, যদি খেতে পারে তো পারবে। আর জিভটা অনেকটা তো রয়েছে জিভটা, তবে ওষুধ খেয়ে একটু আস্তে আস্তে ঠিক হয়ে গেলে কালকের মধ্যে দেখি মা জিভটা মনে হচ্ছে আশা করছি ওষুধটাই কাজ হবে। আর যেই ডাক্তার দেখায় আমি পারাবো, যেই ডাক্তার দেখায় সেই ডাক্তারের ওষুধ ওর ভালো ধরে, এমনকি আমাদের সবারই ধরে।
তাহলে আমাকে কে ঘুম পাড়াবে?
তো দেখা যাক, এই হচ্ছে ব্যাপার। তো এখন তো বাজে সাড়ে দশটা, এবার আমরা ঘুমাতে যাব। সব রেডি হয়ে গেছে, মুখ হাত মুখ ধুয়ে নিয়েছি। তো চলো tata, good night. Good night করে দাও।
Good night.
দেখো জ্বরে দুদিন না খেয়ে দে চোখ মুখগুলো কিরকম বসে গেছে, কেমন হয়ে গেছে। আর জিভটার জন্য আরও তো খেতে পাচ্ছে না, কেমন হয়ে গেছে খেপে। আর কার্টুন দেখে দেখে সারাদিনে কার্টুন কার্টুন করে। চলো টাটা।